সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম উন্নত মানের ২০২৪ সালের দেশি জাতের মাগুর মাছের পোনা। তো যারা যারা 1000 থেকে 1200 লাইনের দেশি মাগুর মাছ ক্রয় করতে চান, তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে 1000 থেকে 1200 লাইনের দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়। তো দেখেন, আমাদের কাছ থেকে আপনারা হাজার হাজার লাখ লাখ মাছের পোনা আমাদের কাছে নিতে পারবেন। সকল ধরনের মাছের রেণু পোনা বা দানি পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো অবশ্যই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো মাছের পরামর্শ জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।